আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আশ-শুরা এর বিষয়বস্তু ও মূল বক্তব্য। এই ভাষণের পটভূমি এই যে, মক্কার কাফেরেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Islam প্রচার ও নসিহতের মোকাবেলার কেবল অপূর্ব অমান্য ও অস্বীকৃতি জানিয়েছিল। প্রতিবন্ধকতা ও সৃষ্টির জন্য তারা নানান উপায় ও কৌশল খুঁজে বেড়াত। কখনো কখনো তারা বলত, তুমি তো কোনো মুজিজাই আমাদেরকে দেখাওনি, তাহলে তুমি যে নবী তা আমাদের বিশ্বাস হবে কি করে? কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবি ও গণক বলত এবং তার শিক্ষা দীক্ষাকে কথার তুবড়ি দ্বারা উড়িয়ে দিতে চাইত। কখনো নবীর অনুসরণকারীদেরকে কিছু সংখ্যক অজ্ঞ, মূর্খ ও যুবক কিংবা সমাজের নিম্নস্তরের লোক বলে তার আদর্শ ও মিশনের মিশনের প্রতি অবজ্ঞা প্রদর্শন করত। তাদের এই কথার মর্ম ছিল এই যে, এটি কোনো উন্নত ধরনের জিনিস নয়। যদি তাই হতো তবে সমাজের উচ্চস্তরের লোকেরা, নেতা ও সর্দার ও শীর্ষস্থানীয় ব্যক্তিরা একে অবশ্যই গ্রহণ করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অকাট্য মুখ যুক্তি ও দলীয় ভিত্তিতে এই লোকদের ভুল ধারণা বিশ্বাস দূর করতে এবং তাওহীদ ও পরকালের যৌক্তিকতা বোঝাবার জন্য চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে পড়তেন। কিন্তু তারা হঠকারিতার নিত্য নতুন উপায় ও পন্থা অবলম্বন করতে বিন্দুমাত্র ক্লান্তি বোধ করত না। এই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বড় ক্লান্তকর কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছিল এবং এই চিন্তায় তিনি খুব বেশি কাতর হয়ে পড়েছিলেন। এরূপ পরিস্থিতিতে সূরাটি নাজিল হয়। এই গুরুতে এই শুরুতেই বলা হয়েছে, তুমি তাদের জন্য চিন্তায় ও দুঃখ প্রাণকে কেন এত কষ্ট দিচ্ছ? তাদের ঈমান না আনার কারণ এই নয় যে তারা কোনো নিদর্শন দেখতে পায়নি, বরং এর কারণ এই যে এরা আসলে হঠাৎ হঠকারিতায় নিমজ্জিত। বুঝলেও তারা বুঝতে চায় না, মানতে প্রস্তুত হয় না। জোরপূর্বক তাদের তাদের মাথা নত করে দেওয়া হবে এবং এমন কোনো নিদর্শন তারা দেখতে চায় যে সেই নিদর্শন যখন বাস্তবে কি বাস্তবে বাস্তবে কি আসবে, তখন তারা বুঝতে পারবে যে জিনিস জিনিস তাদেরকে বোঝাতে চেষ্টা করা হয়েছিল তা কতই না সত্য। এই ভূমিকার কথাবার্তার পরে দশম রুকু পর্যন্ত যে বিষয় ধারাবাহিকভাবে বর্ণিত হয়েছে তা এই যে সত্য সন্ধানী লোকদের জন্য তো আল্লাহর জমিনে সর্বত্র নিদর্শন রয়েছে। তা দেখে যে কেউ প্রত্যেক প্রকৃত নিগূঢ় সত্যকে চিনতে ও জানতে পারে। কিন্তু হঠকারিতা যাদের মজা মজাগত রূপ, তারা কোনো জিনিস দেখেও কোনো দিনই ঈমান আনবে না। বিশ্ব প্রকৃতির বুকে বিস্তৃত অসংখ্য নিদর্শনাদি দেখেও তারা ঈমান আনেনি। নবীগণের মুজিজা দেখেও তাদের শুভবুদ্ধির উদয় হয়নি। তারা সেই সময় পর্যন্ত চরম সীমালঙ্ঘনে লিপ্ত হয়েছে, যতক্ষণ না আল্লাহর আযাব এসে তাদের গ্রাস করে নিয়েছে। এ প্রসঙ্গে ইতিহাসে সাতটি জাতির অবস্থা এই সূরায় বর্ণনা করা হয়েছে। এই জাতিগুলো তেমনি হঠকারিতায় নিমজ্জিত হয়েছিল, যেমন হঠকারিতায় নিমজ্জিত রয়েছে মক্কার এই কাফেরেরা। আর এই ঐতিহাসিক বর্ণনার মাধ্যমে নিম্নরূপ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বোঝাতে চেষ্টা করা হয়েছে। প্রথম এই যে নিদর্শনসমূহ দুই প্রকারের। এক ধরনের নিদর্শন আল্লাহর জমিনে চতুর্দিকে ছড়িয়ে রয়েছে, তা দেখে যে কোনো বুদ্ধিমান ব্যক্তি নবী যার প্রতি দাওয়াত দেন তা সত্য ও নির্ভুল কিনা তা যাচাই করে দেখতে পারে। দ্বিতীয় প্রকারের সেই সব নিদর্শন ফেরাউন তার জাতির লোকদের দেখছে, নূহ নবীর জাতি দেখছে, আদ ও সামুদ জাতি দেখছে, লূত নবীর জাতি দেখছে, আর দেখছে আইকার অধিবাসীরা। এখন কাফেরেরা কোন ধরনের নিদর্শন দেখতে চায় তার ফায়সালা স্বয়ং কাফেরেরাই করবে। দ্বিতীয় কথা এই যে সকল যুগে কাফেরদের মানসিকতা এইরূপ এবং অভিন্ন অভিন্ন রয়েছে। সর্বকালে তারা এক রকমের যুক্তি পেশ করেছে, একই ধরনের প্রশ্ন আবৃত্তি উত্থাপন করেছে। ঈমান না আনার ছলচাতুরী কলা কৌশল তাদের এই রকম ছিল। পক্ষান্তরে নবী রাসূলের শিক্ষা সকল যুগে একই রকম রয়েছে। তাদের চরিত্র নৈতিকতা দেখা গিয়েছে একই রকমের। প্রতিপক্ষের সামনে তারা একই প্রকারের ও একই ধরনের দলীল প্রমাণাদি পেশ করেছেন। তাদের সকলের প্রতি আল্লাহর রহমত নাজিল করার নীতিও ছিল একই রকমের। এই ধরনের নমুনা ইতিহাসে প্রকট হয়ে রয়েছে। কাফেরদের নিজেদের প্রতিচ্ছবি কোন নমুনার সাথে মিলে যায়, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান সত্তার কোন নমুনার নিদর্শন দেখতে পাওয়া যায় তা কাফেরেরা নিজেরাই বিবেচনা করে দেখতে পারে।
তৃতীয় যে কথাটি বারবার বলা হয়েছে তা এই যে, আল্লাহ তাআলা মহাশক্তির আধার। তিনি যেমন সর্বপ্রকার ক্ষমতার অধিকারী, তেমনি তিনি অতিশয় দয়াবান। ইতিহাসে তার রৌদ্র রূপও দেখা গিয়েছে, দেখা গিয়েছে তার অপার করুণার নিদর্শন। এখন মানুষ নিজেদের নিজেদেরকে আল্লাহর রহমত পাওয়ার যোগ্য বানাবে না ক্রোধ ও গজব পাবার যোগ্য, তা মানুষের নিজে নিজেদেরকে বিবেচ্য। শেষ রুকুতে এই আলোচনার সমাপ্তি টেনে বলা হয়েছে যে, তোমরা যদি নিদর্শন দেখতেই চাও তা হলে সেই ভয়াবহ নিদর্শন দেখার জন্য কোমর বেঁধে কেন লেগেছ যা ধ্বংসপ্রাপ্ত জাতিগুলো দেখতে পেয়েছে? এই কুরআনকে দেখলেই তো পারো। এটি তোমাদের নিজেদের ভাষায় নাজিল হয়েছে। দেখো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, দেখো তার সঙ্গী সাথীদেরকে। এই কালাম কালাম কি জিন বা শয়তানের কালাম হতে পারে? এই কালাম যিনি পেশ করেন তিনি কি তিনি কি গণক হতে পারেন? সাধারণ কবিগণ এবং তাদের সমপর্যায়ের লোকেরা যেরূপ হয়ে থাকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথীদের তাদের সঙ্গী সাথীদের কি সেরূপ মনে হয়? যেদের যেদের কথা স্থলে তোমরা তোমাদের দিলের গভীর তলদেশকে যাচাই করে দেখো তা কি বলে তোমরা দিল তোমরা দিল হতেই যদি জানতে পেরে থাকো যে গণককারী ও কবি কবি কবিত্বের সাথে এর কোনো সম্পর্ক নেই, তাহলে মনে রাখবে যে তোমরা জুলুম করেছ এবং জালেমদের অনুরূপ পরিণতি তোমাদের হবে।